430 430 গরু।
কি ভাই 430 ভাই? 430 টাকা গরু লাইভ ওয়েট।
জি, লাইভ ওয়েট। জি
এ ধরনের গরু কি 430 টাকা কেজি লাইভ ওয়েট?
জি,
সরাসরি আসবে 430 টাকা করে স্কেল করে নিয়ে যাবে।
সরাসরি খামারে এসে 430 টাকা করে দেখে শুনে নিয়ে যাবে লাইভ ওয়েট করে।
মাশাআল্লাহ, এগুলো গরু 430 টাকা কেজি লাইভ ওয়েটে। দাঁত হয়েছে নাকি ভাই?
জি, একবারে পাইকারি রেট, দুই দাঁত করে।
দুই দাঁত করে, প্রত্যেকটা গরু দুই দাঁত করে আছে।
জি
মাশাআল্লাহ ভাইজান, সিরিয়ালে প্রথম চমৎকার একটি গরু নিয়ে আসছেন, সুন্দর নাভি কম্বলের ঝুল, লাল টকটা গরু। ভাই কি গরু ভাই এটা?
এগুলো আপনার শাহিওয়াল জাতের গরু।
শাহিওয়ালের সার।
জি, এগুলো আপনার সবগুলো দুই দাঁত করে।
এবারে যে গড় বয়স কেমন আছে? দুই দাঁত বয়স না?
জি, 25 সাল কোরবানি উপযুক্ত। যেহেতু এবার ধরেন 800 কেজি 900 কেজির গরু কোরবানি দেওয়ার লোক নাই, মার্কেট খারাপ, দেশের পরিস্থিতি খারাপ, যার কারণে আপনার মিডিয়াম কোয়ালিটির গরুগুলো কিন্তু ব্যাপক চলা চলবে। সবচেয়ে আপনার হচ্ছে এবার কিন্তু আপনার ম্যাক্সিমাম বড় বড় খামার কিন্তু সব বন্ধর দিকে,
জি, ছোট ছোট করে চাহিদা বাড়বে আশা করা যায়।
প্রচুর চাহিদা থাকবে এবং এইসব গরুর চাহিদা মনে করেন ঈদের সময় আপনার অনায়াসে বিক্রি করা যাবে, কোনো প্রচার প্রচারণা ছাড়াই বিক্রি করতে পারবেন।
ভাই এবারে যে লাইভ স্কেলে কেমন ওজন আসতে পারে?
250 কেজি অ্যাভারেজ, 250 কেজি প্লাস।
250 কেজি প্লাস আসবে ওজন ভাই।
জি, এখানে ভাই আমরা চুরি সিটারি করে ব্যবসা করি না। যারা সরাসরি আসবেন, সরাসরি এসে লাইভ ওয়েট স্কেল করে নেবেন, 430 টাকা কেজি। আমার এখানে এসে মাপি বুঝ করে নেবেন। দেশের একটা বাজার বিবেচনা করে আপনারা সারা দেশে বাজার বিশ্লেষণ করে তারপরে আসবেন। যেহেতু মাংস 750 টাকা কেজি, লাইভ ওয়েট আমরা যে ইয়ে করতেছি, কারণ লাইভ ওয়েটে আপনার লাভই হয় 2-3 টাকা, সবাই কিন্তু বেচে না।
সিরিয়ালে জি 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 জি
আপনার ইয়েতে মানে আমরা ফার্স্ট, আমরা এমনি অনলাইনে ধরেন আমাদের পেজেও আমরা বিক্রি করি, কিন্তু আপনার চ্যানেলে আমরা এই লাইভ ওয়েট কিন্তু প্রথম দিলাম।
জি জি
আমরা কিন্তু অনায়াসে এরকম রেটে বিক্রি করি।
ভাই এটা হচ্ছে যদি কেউ প্যাকেজ নেয় সেক্ষেত্রে কেমন দাম রাখবেন?
1,06,000 টাকার লট এভারেজ ধরেন যে মাংসের দামে বলেন 250 কেজির একটা গরু কত টাকা ঈদের সময় বিক্রি হয় সেই বিবেচনা করে আপনারা কিনতে আসবেন।
আর প্যাকেজ 1,06,000, লাইভ ওয়েটে 430। এটা হচ্ছে এক নাম্বার।
430। জি, 2 নম্বর গরুটা জাত মানে শাহিওয়াল, খুবই সুন্দর।
দুই নাম্বার দেখাই আমরা, দাঁড়ান, দুই নাম্বার আলাদা আলাদা। আর সিরিয়াল নাম্বার 2 ভাই, পরবর্তী আগেরটার মধ্যে একই রকম গরু নিয়ে আসছেন, একই সাইজের গরু। ভাই এটা কি জাতের গরু ভাই?
এটাও আপনার জাত মানে শাহিওয়াল, 5টা গরুই আপনার এভারেজ আছে, কোনো মনে করেন যে 15-20 নাই, একবারে 19-20 আছে, আপনার 19.5-20, সেম হাইট সেম বয়স সেম জাতমান সেম ওজনের গরু।
19-20 হবে ভাই। এটাও কি তার দুই দাঁত হয়ে গেছে ভাই?
এটা দাঁতে দুইটা, 25 সাল কোরবানি উপযুক্ত।
সিরিয়াল নাম্বার 2,
জি, যে গরুগুলো এখনও 4 মাস সময় আছে, গরুগুলো ধরেন আপনার খুব ভালো ওজনেও নিয়ে আসা সম্ভব, যেহেতু প্রত্যেকটা গরুই ডবল বডি, সুস্থ সবল, চামড়া টামড়া কোনো ক্ষত নাই, স্পট নাই, সুস্থ সবল আছে, চামড়া টামড়া ঢিলা ঢালা আছে। তারপরে বাকিরা দর্শকরা বিবেচনা করবেন।
প্যাকেজের দামটা এবং স্কেলের দামটা বলে দিন ভাই।
আপনার 1,06,000 টাকা পার পিস, অবশ্যই 5টা একসঙ্গে নিলে, কেউ যদি লাইভ ওয়েটে নেয় 430 টাকা কেজি।
এটা হচ্ছে 2 নাম্বার।
জি চলেন।
3 নাম্বার দেখাই আমরা।
নাম্বার যেটা নিয়ে আসছেন ভাই লাল টকটক কালার ভাই, অনেক সুন্দর লাল চকচক কালার, কি গরু ভাই এটা?
এটা আপনার জাত মানে শাহিওয়াল ডবল বডি, দেখেন মাজার শেপ টেপ এখনই ভারী হয়ে গেছে, পাওটাও সব স্ট্রেট সোজা আছে, নাভি কম্বলে যথেষ্ট।
এরকম দাঁত দুইটা হয়ে গেছে ভাই।
প্রত্যেকটা গরু দাঁতে দুইটা, প্রাপ্তবয়স্ক, প্রত্যেকটা গরুই কোরবানি উপযুক্ত।
জি, অর্থাৎ এই বছর কুরবানি উপযোগী, যেহেতু দাঁতে দুই দাঁত হয়ে গেছে অবশ্যই কুরবানি উপযোগী গরু এবং প্রত্যেক গরু পরিপূর্ণ সুস্থ সবল আছে।
জি জি, সম্পূর্ণ সুস্থ সবল, খানা দানা মাশাআল্লাহ। আমার এখানে আসবেন প্রয়োজন হয়, এটা তো আমরা গাভী গরু বেশি না, আমার এখানে প্রয়োজনে আসে নিজ হাতে খাওয়ায় সুস্থ সবল হাঁটায় দেখে শুনে নেবেন।
যদি স্কেলের ব্যবস্থা আছে সবাই হাঁটাই ঘুরাই ফিরাই দেখে তারপর স্কেল করতে পারবে।
হ্যাঁ, কোনো ন্যাংরা খোরা কানা খোরা আপনার দেখে শুনে কিনবেন।
ভাই প্যাকেজ দাম এবং স্কেল দামটা একবার বলে দিন ভাই।
430 টাকা কেজি লাইভ ওয়েট, 1,06,000 টাকা প্যাকেজের দাম।
জি, এই প্যাকেজ থাকে 5টা, এটা ছিল হচ্ছে 3 নাম্বারটা।
জি জি,
4 নাম্বারটা দেখে আমরা। সিরিয়াল নাম্বার 4 ভাই, পরবর্তী এটা গরু নিয়ে আসছেন, হালকা লাল এবং কালোর মধ্যে আসছে, এটা কি জাতের গরু?
ওইটা টকটকে কালার, ছায়ার জন্য ওরকম দেখা যাচ্ছে, সামনেরটা একটু কালো আসছে। এগুলো আপনি যখন জিঙ্ক লিভার টনিক দিবেন, নিয়মিত গোসল দেবেন, আসলে খাওয়ারও একটা ব্যাপার স্যাপার আছে, যত্ন দিয়ে করবেন, কালারটা কিন্তু আর একটু চকচকা হবে।
জি জি, যত্নই হচ্ছে মেন।
প্রত্যেকটা গরুই ডবল বডির, নাভি কম্বলে যথেষ্ট। আমি আবারও বলছি, এই গরুগুলো আপনার খামার উপযোগী এবং যেইখানেই নেন, যেই গ্রামে যে অঞ্চলেই নেন, এগুলো কোরবানিতে বিক্রি করে উঠতে পারবেন এবং প্রফিট করার মতো গরু।
যে বড় গরু
যারা পালেছে তারাই জানে, যারা নতুন এই সেক্টরে আসতে চাচ্ছে অল্প কিছু এই কম বাজেটের মধ্যে গরুগুলি নিয়ে লালন পালন করলে পার গরু আপনি সব গরু হচ্ছে এখন ধরেন 120 টাকা 150 টাকার মধ্যে খানা দানা হয়ে যাবে।
ভাই দামটাকে বলে দিন ভাই।
1,06,000 টাকা প্যাকেজের দাম। সরাসরি খামারে এসে দেখে শুনে নেবেন। 430 টাকা কেজি লাইভ ওয়েট।
এটা 4 নাম্বার। 5 নাম্বার দেখাই আমরা।
জি চলেন।
সর্বশেষ সিরিয়াল নাম্বার 5, 5টার প্যাকেজের 5 নাম্বার, কুচটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, এটা কি জাতের গরু?
এটা দেখেন খুবই সুন্দর একটা গরু, ডবল বডির, এটা শাহিওয়াল জাতের গরু, নাভি কম্বলে যথেষ্ট, মাথাটা খুবই সুন্দর। দেখেন মাজার শেপটা ভারী হয়ে গেছে, পাগুলি স্টেপ সোজা, চামড়া টামড়া ঢিলা ঢালা আছে, দাঁতেও দুইটা হয়ে গেছে। এটা খামার উপযোগী গরু ভাই।
মাশাআল্লাহ, তো প্রত্যেকটা গরুই পরিপূর্ণ সুস্থ সবল, একই লেভেলের একই হাইটের।
একই লেভেলে একই হাইটের, ওজনের দিক দিয়ে হয়তো 5-10 কেজি এদিক ওদিক থাকতে পারে।
জি জি জি,
খুবই একটা মনে করেন যে
কুরবানি মাপের গরু এক ধরনের।
জি মাপের গরু।
জি, তারপর যে দর্শক আপনার দৃষ্টিকোণ থেকে বললেন তার দৃষ্টিকোণ সে বিবেচনা করে নেবে।
জি, অনেকে বলে ভাই ভিডিওতে ছোট বড় লাগে, আপনারা ওই এসি রুমে বসে না থাকে যদি নিজেরা না আসতে পারেন কাউকে পাঠান, সরাসরি এসে স্কেল করে ওয়েট করে বুঝে শুনে নেবেন।
ভাই দামটা এবং প্যাকেজ দামটা বলে দিন।
1,06,000 টাকা, এটা 5টা একসঙ্গে নিলে পার পিস পড়বে। আর কেউ যদি মনে করে লাইভ ওয়েটে নেবো 430 টাকা কেজি।
লাইব্রেরির ব্যবস্থা আছে ভাই?
অবশ্যই আমার স্কেল আছে ভাই।
জি, সরাসরি আসবে, স্কেল করে স্কেল কথা বলবে।
জি জি,
জি, তো আজকে 5টা দেখাবেন ভাই।
পর্যায়ক্রমে এক এক করে পাঁচটি করে একটা প্যাকেজ দেখালাম, আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দিন ভাই।
ঠিকানা পাবনা জেলা, পাবনা সদর থানা, দাপুনা ইউনিয়ন, মির্জাপুর গ্রাম।
জি, আমার চ্যানেলে একটা পরিচিত মুখ, মোটামুটি সবাই আপনাকে চেনে।
জি।
যে সব ধরনের দুই দাঁতের এই ধরনের গরু আপনার বেশি কালেকশনে থাকে।
জি।
যে আজকে যে গরুগুলো দেখালেন, গরুগুলো বলেন 430 টাকা কেজি লাইভ ওয়েটে।
430 টাকা লাইভ ওয়েট।
যে এই সিস্টেমটা কি থাকবে ভাই, লাইভ ওয়েটের সিস্টেম?
লাইভ ওয়েটের সিস্টেম মনে করেন এটা আপনি খামার এসে দেখে শুনে বুঝে সুঝে নিয়ে যাবেন মাপে।
যে খামারে আসবেন সরাসরি স্কেল করে পরে দরদাম করে নিতে পারবে।
জি।
যে এখানে দরদামের সুযোগ থাকবে কিনা?
দাম দরের সুযোগ আপনি দর দর মনে করেন আপনার দাম চাপ আছে লটে হচ্ছে 1,06,000 টাকা।
জি জি
কেউ যদি মনে করেন লাইভ ওয়েটে যে দাম আসবে সেই দাম ধরে নিয়ে যাবে।
জি, আর যদি পাঁচটা করে একটা প্যাকেজ হয় তাহলে 1,06,000 করে রাখবেন লাইভ ওয়েটে বাদে।
জি জি।
আর স্কেল করে নিলে 430 টাকা কেজি লাইভ ওয়েটে নিতে পারবে।
30 টাকা কেজি। জি
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে ভাই, এটা তো আপনার নাম্বার।
জি
এই নাম্বারে যোগাযোগ করে এই গরু পাঁচটা কিনতে পারবে এবং আপনার খামারে এসে দেখেও নিতে পারবে।
জি। খামার এসে দেখে শুনে নিলে আরও ভালো হবে।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে পাঁচটি গরু দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।